শনিবার ছিল আন্তর্জাতিক নারী দিবস, আর এই নারী দিবসের রাতে এক নির্যাতিতা মহিলা আইনের বিচার চাইতে থানায় এসে হতাশ হয়ে বাড়ি ফিরতে হয়েছে। জানা গেছে, গত বৃহস্পতিবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট নেতাজি সুভাষ কলোনি এলাকার তিন পরিবারের পুতুল বেগম, রূপবান বেগম এবং মাজেদা বেগমের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়। তিন পরিবারের এই ঝগড়াকে কেন্দ্র করে পার্শ্ববর্তী বাড়ির দিনমজুর সমীর মিয়াকে দোষারোপ করতে থাকে। এক সময়ে সমীর মিয়া তার প্রতিবাদ করতে এগিয়ে গেলেই মিনা বেগম সহ অপর এক মহিলা মারধর করতে থাকে। স্বামীকে বাঁচাতে সমীর মিয়ার স্ত্রী শিরনা বেগম এগিয়ে আসলে তাকে মিনা বেগম এবং তার স্বামী তাপস মিয়া সহ অপর এক মহিলা বেধড়ক মারধর করে। এতে গুরুতরভাবে আহত হয় শিরনা বেগম। পরে আহত শিরনা বেগমের পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ঘটনার পরদিন অর্থাৎ শুক্রবার সকালে সমীর মিয়া অভিযুক্ত মিনা বেগম সহ তার স্বামী তাপস মিয়ার বিরুদ্ধে আমতলী থানায় লিখিত অভিযোগ দায়ের করে। আমতলী থানার পুলিশ তাদেরকে আশ্বাস দিয়েছিল ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে খুব শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঘটনার দুই দিন অতিক্রান্ত হয়ে গেলেও আমতলী থানা পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার তো দূরের কথা, এই ঘটনার কোনো ধরনের তদন্ত পর্যন্ত করেনি বলে অভিযোগ। এদিকে ঘটনার অভিযুক্তরা মুক্ত হওয়ায় বহাল তবিয়তে রয়েছে। পরে আমতলী থানার পুলিশের এই কর্মকাণ্ড দেখে নারী দিবসের রাতে নির্যাতিতা মহিলা সহ তার স্বামী এবং এলাকার লোকজন বিষয়টি জানতে আমতলী থানায় আসে, কিন্তু পুলিশের সাথে কথা বলে তার কোনো সঠিক উত্তর পায়নি। পরে নির্যাতিতা মহিলা সহ তার স্বামী সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গোটা ঘটনাটি তুলে ধরতে গিয়ে আমতলী থানার পুলিশের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে। তারা বলেছে, পুলিশ জনগণের সেবা। কোনো মহিলা নির্যাতনের শিকার হয়ে যদি পুলিশের ব্যবস্থা হয়, তাহলে পুলিশ যদি এই ধরনের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষ বিচারের আশায় কার কাছে যাবে? তবে আমতলী থানার পুলিশের এই ধরনের ভূমিকায় গোটা নেতাজি সুভাষ কলোনি এলাকা জুড়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে।
কি লেগে থানাতে আইছেন দিদি?
থানাতে আইছি, তিন পরিবার মিল্লা তারা ঝগড়া লাগছে পাশের বাড়িতে। তারপর আমার আমার স্বামীর শুধু নাম নিতেছে, নিয়ে বকাবিদ্যা করতেছে। তারপরে আমার স্বামী গেছে, গিয়া সেরা কইতাছে যে আমার নাম কি লইতাছে, আমি কি করছি?
হুম।
কইতে মাত্রই তারা সবাই মিল্লা আমার স্বামীরে আক্রমণ করতেছে। তারপরে আমি গেছি সামনে দিয়ে।
হুম।
যাওয়ার ফলে আমারে তারা আমার স্বামীরে ছাইরা আমারে ইকবাল নামে ছেলেটা এক লাথি দিয়ে, না, তাপস নামে ছেলেটা আমাকে একটা লাথি মারছে। লাথির লগে আমি দশ হাত দূরে কোনো গেছি। তারপর আমি আর কিচ্ছু কইতে পারি না। পরে পরে দিয়ে থানাতে আইছি। থানাতে আইয়া এফআইআর করছি, যে কমপ্লেন করছি যে আমারে এরকম এরকম করছে। দিয়া গেছি তার কাছে কমপ্লেন, তারা আইছে না। তারা তারপর <coughs> তারা এখনো কোনো তদন্ত নিছে না।
কবে হয়েছে ঘটনাটা?
আজকে তিন দিন হয়েছে।
আচ্ছা, এ, মানে কে মারছে আপনারে?
ইকবাল নাম, তাপস নামে ছেলে, তাপস মিয়া তার নাম।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি নেতাজি সুভাষ কলোনি।
উম, তো এখন আহ, তো এখন কি কি পুলিশের লোকে দেখা করছেন?
পুলিশের লোক এখন দেখা করছি না।
যাইবেন এখন?
হ্যাঁ, এখন যাবো।
হুম হুম, এখন কি চাইতেছেন আপনারা বিষয়টা?
আমি চাই যে সুস্থ বিচার, আমি আর সুস্থ বিচার চাই। তারা এখনো কেন তদন্ত নিছে না বা আমার আমার এটার কোনো যাচাই করছে না।
আচ্ছা, এ- এ কয়জনে মারছে? একজনই মারছে আপনার?
তিনজন মিল্লা মারছে।
মানে বাকিরা নাম জানেননি?
হ্যাঁ, জানি।
কি তার নাম?
একজনের নাম, শাশুড়ির নাম হচ্ছে মাজেদা বেগম, আর তাপসের বউর নাম হচ্ছে মিনা বেগম।
এ, শাশুড়ি বলতে কে এটা?
তাপসের মা।
আচ্ছা, এ, আপনার নাম কি?
আমার নাম শিরিনা বেগম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.